বিএনপি এবং চরমোনাই জোট হয়ে বাংলাদেশের রাজনীতিতে বড় কিছু ঘটতে পারে, ভালো কিছু ঘটতে পারে, এরকম একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে কারো কারো পক্ষ থেকে। এবং এতে চরমোনাই কেউ কেউ দেখলাম যে শেয়ার করে যে ভালো তো, তো বিএনপি চরমোনাই জোট হোক, আদৌ কি তাই? নেভার। আমি সেই যুক্তি খণ্ডন করব। চরমোনাই এবং জামাত শিবিরের লোকজনকে বুঝতে হবে বাস্তবতা কি। মানে বিষয়টা সংক্ষেপে এরকম, আমি আসছি ডিটেলস, যারা ডিটেলস শুনবেন না। না, জামাত তো দর কষাকষি করে না বা জামাত রাজনীতি বোঝে না, জামাতের ইতিহাস বারবার ভুল করার ইতিহাস। অতএব বিএনপির সাথে জামাত জোটে ছিল, কিন্তু দুইটা মন্ত্রণালয় পেয়েছিল মাত্র, তাও অতটা ভাইটাল নয়। অথচ জামাত দর কষাকষি করা জানতে পারলে দশটা মন্ত্রণালয় পাওয়াটা সম্ভব ছিল ভোটের হার বিবেচনায়। জামাতের আট দশ পার্সেন্ট ভোট, সেই হিসেবে তো দশটা মন্ত্রণালয় পায় তারা। অনেক কিছু করতে পারতো বিএনপিকে চাপ দিয়ে, বিএনপি সরকারের মাধ্যমে ইসলামের পক্ষে, জাতির পক্ষে, জামাতের পক্ষে অনেক বড় বড় কিছু আদায় করতে সক্ষম হতো। কিন্তু জামাত তেমন কিছুই করতে পারেনি বিএনপির সাথে জোট করে সরকার গঠনে সহায়তা করে। একানব্বই সালে তো কিছুই পায়নি, দুই হাজার এক সালে জাস্ট দুইটা মন্ত্রণালয়, তেমন কিছুই না, জাতীয়ভাবে কিছু করতে পারেনি। কিন্তু চরমোনাই পীর সাহেব অত্যন্ত চালাক, তারা রাজনীতির হিসাব নিকাশ বোঝে, তারা বিএনপিকে চাপ দিয়ে বিএনপির সাথে দর কষাকষি করে অনেকগুলো মন্ত্রণালয় নিয়ে তারা বড় কিছু করতে পারবে ইসলামের পক্ষে, দেশের পক্ষে। আর শুধু হুজুরদের পক্ষে যেহেতু সরকার গঠন করা, দেশ পরিচালনা সম্ভব নয়, ক্ষমতা যেহেতু নিশ্চিতভাবে বিএনপি যাবে, কারণ চরমোনাইয়ের জন্য বেটার হচ্ছে বিএনপির সাথে জোট করে ক্ষমতা যেয়ে দেশের ভালো কিছু করা। এটা হচ্ছে ব্যাখ্যা। আদৌ কি তাই? নট, একেবারেই নয়। বর্তমান বাস্তবতায় আপনি মনে রাখবেন যে জামাত ইসলামী বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল অথবা প্রধান দল, শিবির সবচেয়ে বড় ছাত্র সংগঠন। অতএব কোনো সফলতা, কোনো ভালো কিছু আপনি জামাত শিবিরকে বাদ দিয়ে করবেন, এটা অসম্ভব। জামাত শিবির থাকবে সব সফলতা কেন্দ্রবিন্দুতে। কারণ যে দলে ছাত্র সংগঠন বাংলাদেশের সবচেয়ে বড় ছাত্র সংগঠন, তাদেরকে বাদ দিয়ে আপনি কি করবেন? কিছু করা সম্ভব নয়। তো দর্শক, আহ চরমোনাই চালাক, জামাত বোঝে না, এই ব্যাখ্যাগুলো ঠিক নয়। হ্যাঁ, জামাত অতীতে অনেক ভুল করেছে, it's true, ভুল না করলে ততদিন ক্ষমতায় থাকতো। কিন্তু এই যে বিএনপি আওয়ামী লীগ মার্কা দলগুলো, তারা হচ্ছে ক্ষমতা লোভী এবং তারা প্রতারক। তারা ইসলামপন্থীদেরকে ক্ষমতা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায়। তারা ক্ষমতায় যেতে পারলে ইসলামপন্থীদের লাথি মেরে ফেলে দিবে, তাদেরকে আর চিনবে না। বিএনপি আওয়ামী লীগের ইতিহাস এটাই। আর যেখানে চরমোনাই অত বড় সংগঠন না, তারা বিএনপির সাথে এমন কি দর কষাকষি করবে যে বিএনপি তাদের ভয়, তাদের এক পার্সেন্ট ভোটেই থাক চরমোনাই, যে এক পার্সেন্ট ভোট নিয়ে বিএনপির সাথে দর কষাকষি করে বড় কিছু করা সম্ভব না।
তবে হ্যাঁ, জামাত চরমোনাই সবাই মিলে জোট করে যদি বিএনপির সাথে কোনো বিষয়ে দর কষাকষি করে তখন সম্ভব। আর চরমোনাই যদি জামাতের সাথে থাকে, এটা ঠিক যে চরমোনাই পীর সাহেব কিছু কিছু দিক থেকে জামাতের চাইতে দূরদর্শী। যেমন জামাত বিপদে পড়েছে, ভয়ানক জুলুমের শিকার হয়েছে, চরমোনাই কোনো জুলুমের শিকার হয়নি, সব জায়গায় একটা সুসময় অতিক্রম করতে পেরেছে, পিঠ বাঁচিয়ে চলতে পেরেছে, এটাও তো একটা দূরদর্শিতা। জামাতও চায় বা চেয়েছিল যে আমরা যাতে ওরকম বিপদে না পড়ি, কিন্তু সম্ভব হয়নি। ইচ্ছা করে তো আর কেউ বিপদে পড়তে চায় না, কেউ তো চায় না যে আমার নেতাকর্মীদেরকে পিটাক, সবাই জেলে যাক, এটাকে ইচ্ছা করে চায় চায় না। সবাই চায় যে এগুলো এড়িয়ে কিভাবে সর্বোচ্চ ভালো কিছু করা যায়। এখন চরমোনাই ভালো কিছু, তারা সবচাইতে বড় দল না, নিজেদের ঘাড়ে ওরকম বড় দায়িত্ব তুলে নেয়নি, তারা এড়িয়ে ঠিকই সুন্দর সময় অতিক্রম করতে পেরেছে এবং তাদের দল বড় হয়েছে। এখন তাদের গুরুত্ব আছে। এই যে এখন জামাত চরমোনাই সবচাইতে বড়, বিএনপি জামাত সবচাইতে বড় দল, আর চরমোনাই এখন ডিটারমিন্যান্ট ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। এটা আমরা বিশ্লেষণটা একটু দেখি। যদি বিএনপির সাথে চরমোনাই পীর সাহেবের জোট হয়, সেটা বাংলাদেশ ইসলামপন্থী রাজনীতির একটা ভালো ডেভেলপমেন্ট হতে পারে? কখনোই না। যেহেতু চরমোনাই ছোট দল, এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট, এর ফলে তাদেরকে বিএনপি ক্ষমতায় ওই এক পার্সেন্ট ভোট নিয়ে বিএনপি অনেক সিট পাবে বেশি, কিন্তু দিন শেষে চরমোনাইকে বিএনপি চিনবে না। এবং চরমোনাইকে বিএনপি জানে যে তারা সিরিয়াস কোনো মুভমেন্ট কখনো করবে না, তারা হুমকি ধমকি দিবে, কিন্তু একেবারে সরকার ফেলে দেওয়ার মতো মানে বিশাল আন্দোলন এগুলো চরমোনাই করে না কখনো। অতএব চরমোনাইকে ভয় পাবে না, এগুলো গুনবে না। আর চরমোনাই বিএনপি জোট হলে চরমোনাইকে সংসদে নেয় কিনা এটাও সন্দেহ আছে, কারণ বিএনপির বিদ্রোহী প্রার্থীরা ভেজাল করতে পারে। অবশ্য জামাতের সাথে বিএনপি দুইটা সরকার গঠন করেছিল, কিন্তু জামাত ন্যাশনাল ইন্টারেস্ট বা ন্যাশনাল পলিটিক্সের ব্যাপারটা বোঝে না। হ্যাঁ, এক্ষেত্রে জামাতের ঘাটতি আছে, এ বিষয়ে আমি একমত। জামাত দুই টার্মে বিএনপিকে চাপ দিয়ে কোনো ন্যাশনাল ইস্যু সলভ করিয়ে নিতে পারে নাই, এটা ঠিক, এর সাথে একমত যে বড় কিছু জামাত করতে পারেনি। কিন্তু জামাতের যে ভোট, যে শক্তিমত্তা, তাতে অনেক বড় কিছু বিএনপির পক্ষ থেকে আদায় করা সম্ভব ছিল। তো এই দিক থেকে কিন্তু চরমোনাই স্মার্ট, যে কোনো দলকে ওইভাবে সমর্থন দেয়নি। এর মানে ভালো বড় কিছু না পেলে চরমোনাই সেখানে যায় না। উনিশশো একানব্বই সালে জামাতের সমর্থন ছাড়া বিএনপি সরকারি গঠন করতে পারতো না। এরপরও তারা কোনো মন্ত্রিত্ব দেয় নাই, আদায় করে নিতে পারে নাই। দুই হাজার এক সালে মাত্র দুইটা মন্ত্রিত্ব পেয়েছিল, তা খুবই ইনসিগনিফিক্যান্ট মিনিস্ট্রি। সাম্যবাদী দলের সভাপতি দিলীপ বড়ুয়া, যে দেশের সেক্রেটারি, যে দলের সেক্রেটারি পর্যন্ত নাই, সে আওয়ামী লীগের কাছ থেকে একটা ফুল মিনিস্ট্রি আদায় করে নিয়েছিল। আর জামাত তখনকার সময় তৃতীয় বৃহত্তম দল হয়ে ষাট জনের ক্যাবিনেটে দুইটা মিনিস্ট্রি নিয়ে সন্তুষ্ট। জামাতের ভোট আট দশ পার্সেন্ট, বিএনপির ভোট চল্লিশ পার্সেন্ট। এই হিসাব করলে তাদের ক্যাবিনেটে মিনিমাম দশ জনকে রাখার দাবি করতে পারত, কিন্তু জামাত মাত্র দুইটা পেয়েছে। অতএব জামাত আসলে বিএনপির কাছ থেকে তেমন কিছু আদায় করতে পারেনি, বিএনপিকে অনেক ছাড় দিয়েছে। চরমোনাই এক বিন্দু পরিমাণ ছাড় কাউকে দিবে না। চরমোনাই কিন্তু চেয়ার চিনে। ইসলামপন্থীদের জোট ইত্তেহাদ বড় চেয়ার না পাওয়ায় তারা সেই জোট চেষ্টাই ভেঙে দিয়েছে। অতএব এই দিকটা আমি মানি যে বিএনপির সাথে চরমোনাই যদি জোট হয় তাহলে দর কষাকষি করে তারা যথেষ্ট কিছুর নিশ্চয়তা নিতে পারবে ক্ষমতা যাওয়ার আগ পর্যন্ত, কিন্তু ক্ষমতায় গেলে তখন চরমোনাইকে বের করে দিতেও দ্বিধাবোধ করবে না। কারণ বিএনপির উপর বিশ্বাসটা কি? চরমোনাইয়ের সাথে জোট করে চরমোনাই বিএনপির চাপ দিয়ে এই করবে সেই করবে, বিএনপির উপর বিশ্বাসটা কি? বিএনপিকে অতীতে কথা দিয়ে কথা রেখেছে? কখনোই না। আর বিএনপি জানে যে ইসলামপন্থী ভোটাররা এমনিতেই তাদের প্রতি একটু দুর্বল, অতএব বা আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগের বিকল্প হুজুরদের কাছে বিএনপি, আওয়ামী লীগ কিন্তু বিএনপি ফিরিয়ে আনবে। অতএব চরমোনাইকে বেশি একটা গুরুত্ব বিএনপি দিবে না, বিএনপির এরকম কোনো ইতিহাস নেই। কিংবা জামাত পুলিশ সংস্কার, বিচার বিভাগ সংস্কার, বিভিন্ন কালো আইন প্রত্যাহার, কারাগারের সংস্কার, রাজধানী বিকেন্দ্রীকরণ সহ কিছু জাতীয় ইস্যুতে যেটা কোনো সরকারই করে না তা আদায় করিয়ে নিতে পারত, যেটা হতো জামাতের বিরাট পলিটিক্যাল অ্যাসেট, রাইট? এগুলো এগুলো জামাতের ব্যর্থতা আমি স্বীকার করি। এসব কিছু করে নাই, নিজেদের দল নিয়ে ব্যস্ত ছিল। জামাত নেতারা কিছু ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে বানিয়েছিল, সেগুলো আওয়ামী লীগ এসে জয় বাংলা করে দেয়, রাইট? আমি একমত। চরমোনাই পীর সাহেব আমার কাছে বিচক্ষণ মানুষ মনে হয়, এদিক থেকে স্বার্থ চেয়ার এদিক থেকে অনেক বিচক্ষণ, রাইট? চরমোনাই পীর সাহেবের দেশকে ওন করার মতো একটা সলিড পার্সোনালিটি আছে, এটা একমত নয়। দেশের জন্য গত পনেরো বছর তার সিরিয়াস কোনো আন্দোলন চরমোনাই করেনি সক্ষমতা থাকা সত্ত্বেও। ঈশার প্রতি আহ্বান থাকবে, আপনার জোটে গেলে মিনিমাম পাঁচটা ministry, Barishal city corporation mayor পদ এবং ঈশার কিছু স্পেসিফিক যেমন সংখ্যানুপাতিক ইলেকশন, শিক্ষা সংস্কার ইত্যাদি জাতীয় ইস্যু সমাধানের ওয়াদা নিয়ে তারপর যান এবং সেটা জনসম্মুখে প্রকাশ করে। পীর সাহেব বসে বসে দেখার মানুষ না, আমার ধারণা তিনি সরকারের পলিসি লেভেল ও ইনফ্লুয়েন্স রাখবেন। শাহবাগী ভারতের দালাল মুক্ত বিএনপি এবং চরমোনাই সরকার একটা ভালো সরকার হয়, এই ব্যাখ্যা চরমোনাই কেউ কেউ দাঁড় করাচ্ছেন এবং চরমোনাই অনেকে খুশি, এই জন্য বলছেন বিএনপির সাথে জোট করলে খারাপ হয় না। হ্যাঁ, যদি এগুলো আদায় করে নিতে পারে তাহলে করেন, সমস্যা নেই। কিন্তু আপনি কি জানেন আপনি বিএনপির সাথে জোটে গেলে জনগণ এবং আপনার মুরিদরা আপনাকে থুতু দিবে যে বিএনপির সাথে জোটে গেছে চরমোনাই, সারা বছর বলেছে যে no B N P no Awami League, এখন বিএনপির সাথে জোটে গেছে লোভে, এমপি হওয়ার লোভে। অতএব এই কাজ করলে মুরিদরাই থুতু দেওয়া শুরু করবে, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এই কাজগুলো করতে পারবে না, বিএনপি গুনবে না, বিএনপি চরমোনাইয়ের সাথে প্রতারণা করবে।
লিখিত প্রতিশ্রুতি নিলেও সেগুলো অস্বীকার করবে বিভিন্ন বাস্তবতার কারণে। এই যে পাঁচ আগস্ট যে ঘটনা ঘটেছে, তারপরেই ভালো কাজগুলো বিএনপি হতে দিচ্ছে না, সংস্কার হতে দিচ্ছে না, আর চরমোনাইয়ের কথায় সংস্কার করবে, এটা হাস্যকর। অতএব যদি বিএনপির সাথে জোটে যায় চরমোনাই, আম সালা দুটো হারাবে। সাধারণ জনগণের যতটুকু সমর্থন চরমোনাই আদায় করেছিল সেটা মাটির সাথে মিশে যাবে। যে না, এরা বিএনপির সাথে জোট করে লোভে, সারা বছর বলেছিল এটা, এখন মুনাফিকি শুরু করেছে। অর্থাৎ চরমোনাইয়ের সামনে ভালো কিছু করার অপশন একটাই, জামাত ইসলামের সাথে জোট করা। কারণ জামাতের সাথে দর কষাকষি করে কতটুকু নিতে পারে, এটা হচ্ছে চরমোনাইয়ের সফলতা। জামাত চরমোনাই এটাও ইন্টারনাল। তবে হ্যাঁ, আমি বিশ্বাস করি সহজ চূড়ান্ত দর্শক ইসলামপন্থীরা এটাই মনে রাখবেন, জামাত চরমোনাই জোট হওয়া মানে অন্য সব ইসলামী দল সেই জোটে আসা, নির্বাচনী জোট, এবং ছাত্রদের সাথে আলাদা জোট করা। ছাত্রদের সাথে জোটটা জামাতের সাথে ছাত্রদের আলাদা নয়, ইসলামপন্থী সব প্ল্যাটফর্মের সাথে ছাত্রদের সাথে। তাহলে কি বিএনপির কাছ থেকে আদায় করবে? তারাই ক্ষমতায় যাবে। জামাতের নেতৃত্বে দেশের ছাত্রদের সরকার গঠিত হবে, চরমোনাই থাকবে সেখানে সিগনিফিকেন্টলি। আর ক্ষমতা যাওয়া যদি সম্ভব নাও হয়, প্রধান বিরোধী দল হয়ে বিএনপিকে এমনভাবে চেক দেওয়া সম্ভব যে বিএনপি একটু উল্টাপাল্টা করতে গেলে ছয়ত্রিশ দিনে বিএনপি পতন হবে, সোজা হয়ে যাবে বিএনপি, কোনো চাঁদাবাজি করতে পারবে না। শক্তিশালী বিরোধী দল হয়ে দেশ কাঁপিয়ে দিতে পারবে, পরের বার ক্ষমতা যেতে পারবে। অতএব উল্টাপাল্টা ফাও চিন্তা না করে জামাত চরমোনাই ঐক্যবদ্ধ হন। আগামী দিন আপনাদের।